एक रोज यूं ही ख्याल आया, आज समंदर से मुलाकात की जाए। इस रोजमर्रा की दुनिया से दूर सुकून लिए कुछ उसकी सुने और कुछ अपनी कही जाए। शाम के वक्त जब मैं पहुंचा तो सूरज ढलान पर था और समंदर मेरी ही तरह अपने अंदर तूफान लिए खामोश गहरे सन्नाटों के बीच सूरज को खुद में समेट रहा था, जैसे मेरी उम्मीदों को मैं। इतने में कुछ लहरों ने मेरे कदमों से गुफ्तगू की और कहा, जैसे जिंदगी खुशी और गम के बीच बहती है, ये लहरें भी इसी तरह आती जाती रहती हैं। और कुछ कोशिश कर रही थी चांद को छूने की, पर छू नहीं पा रही थी। गौर से देखा उन लहरों को, चांद को छूने के लिए कितनी बेताब हैं। वो चांद कोई और नहीं, वो चांद मेरे ख्वाब हैं। और ये समंदर मैं ही तो हूं जो अंदर सैलाब लिए शांत हूं, पर डरता हूं कब तक, कब तक ये तूफान रुकेगा और क्या होगा तब जब समंदर के सब्र का बांध टूटेगा।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Tingloo Tongloo চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে রয়েছে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্রকূল দীঘার এক গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন স্থান, যার নাম জগন্নাথ মন্দির, তার ভিডিও। সাধারণত দীঘা মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সমুদ্র সৈকত আর নানা রকমের সামুদ্রিক খাবার। কিন্তু এই শহরের বুকেই এক শান্ত পবিত্র স্থান যেটি গড়ে উঠেছে তার নাম হলো জগন্নাথ মন্দির, যা আপনাদের এখন সবার কাছেই পরিচিত। দীঘায় সমুদ্র দেখার আনন্দের সাথে যদি আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির সংমিশ্রণ উপভোগ করতে চান, তাহলে এই মন্দিরটি আপনাদের অবশ্যই দেখা উচিত। আজকের ভিডিওতে আমরা জানব মন্দিরের ইতিহাস, আর্কিটেকচার, সময়সূচি এবং কিভাবে আপনি সহজেই এখানে পৌঁছাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক এক মনোরম ও ধর্মীয় সফর। আমাদের এবার দীঘা পৌঁছাবার মূল উদ্দেশ্য ছিল জগন্নাথ মন্দির দর্শন। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা দীঘা পৌঁছালাম আমাদের নিজেদের গাড়িতে করে। যারা নিজেদের গাড়িতে দীঘা যাবেন ঠিক করছেন তাদের জন্য এই ভ্লগটি কাজে দিতে পারে। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
নামলে না এখানটা কি বলো, চিনো জায়গাটা?
হুম মন্দিরের সামনে আমরা এখন এসেছিলাম রাত্রিরে জগন্নাথ মন্দির দর্শন করব বলে, কিন্তু আজকে যেহেতু সানডে আর আমাদের একটু বেরোতেও দেরি হয়েছিল, তাই সেই কারণে এখানে মন্দিরে আমরা দর্শন আজকে করতে পারলাম না। তার কারণ হচ্ছে অসম্ভব এখানে ভিড়, আর এখন আটটা বাজতে বেশ মানে বেশি বাকি নেই, সেই কারণে একটু পরেই হ্যাঁ মন্দির বন্ধ হয়ে যাবে।
পৌনে আটটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি আটটা অবধি গেটটা খোলা থাকে।
তো রাত্রির আটটা অবধি গেটটা খোলা থাকে, তারপরে যতই লাইন থাক না কেন মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। বুঝলাম যে আমরা এখন যদি দাঁড়াই আমাদের ভালো করে দেখা হবে না, তো সেই কারণে আমরা দর্শন করব কালকে সকালবেলা। তো আপনাদের কালকে সকালবেলা আমরা দর্শন করে দেখাবো। পরদিন সকালবেলা আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই সকাল সাতটার মধ্যে পৌঁছে গেলাম মন্দির চত্বরে। মন্দিরে তৈরি হয়েছে মূল ছটি ফটক বা প্রবেশদ্বার। বর্তমানে এই ছটি ফটক বা ছটি গেটের মধ্যে কেবলমাত্র এক নম্বর এবং ছ নম্বর গেট, এই দুটো দিয়েই মন্দিরে প্রবেশ করা যাচ্ছে। আপনারা চাইলে এই ছ নম্বর গেটের কাছে এসেও মন্দিরে প্রবেশ করতে পারেন, কারণ এখানে এলে আপনারা জুতো রাখার ব্যবস্থা পাবেন।
মন্দিরে রোডের ওপরে যে গেটটা, ওটা হচ্ছে এক নম্বর গেট। আর চৈতন্য দ্বার থেকে বাঁদিকে রাস্তাটা যেদিকে চলে আসছে এদিকে একটা গেট আছে, এটা ছ নম্বর গেট। ছ নম্বর গেটের কাছেই এই সুর এক স্ট্যান্ডটা রয়েছে, এখানে আপনারা জুতো খুলতে পারবেন। বাট এক নম্বর গেটের কাছে কোনো সুর এক স্ট্যান্ড নেই, ওখানে সবাই বাইরে জুতো খুলে যাচ্ছে।
সবাই কী করছে, বাইরে গেটের কাছে দু নম্বর তিন নম্বর গেটের ওখানে জুতো রেখে দিচ্ছে। তো আমার মনে হয় ওখানে জুতো রাখা একটু রিস্কি হয়ে যেতে পারে, তাই জন্য আপনারা কিন্তু জুতো যদি রাখতে চান এখানে ছ নম্বর গেটের উল্টো দিকে এইখানে জুতো রাখুন এবং তার জন্য আপনারা এই টোকেনটা পাবেন এবং টোকেন নিয়ে সংগ্রহ করে জুতো রেখে আপনারা মন্দিরে প্রবেশ করুন।
মন্দিরের অনেকগুলি গেট আছে, তার মধ্যে এখন আপাতত ওপেন আছে এক নম্বর এবং ছ নম্বর গেট।
এছাড়াও আপনারা মন্দিরে পুজো দিতে চাইলে ছ নম্বর গেটের উল্টো দিক থেকেই পুজোর ডালা সংগ্রহ করে নিতে পারেন। জুতো রাখা হয়ে গেলে এরপর প্রবেশ করুন মন্দিরের ভেতর। কোনো রকম প্রবেশ মূল্য নেই। আর মন্দিরের ভেতরে মোবাইলে ছবি তুলতেও কোনো নিষেধ নেই। কিন্তু এই মুহূর্তে মোবাইল ছাড়া অন্য কোনো রকম ক্যামেরা বা ডিএসএলআর ক্যামেরা বা কোনো ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে মন্দিরের ভেতর প্রবেশ নিষিদ্ধ। তাই এর পরের মন্দিরের ভেতরের অংশটুকু যেটা আপনারা দেখবেন তা মোবাইল ক্যামেরাতেই ক্যাপচার করা হয়েছে। জগন্নাথ মন্দিরটি দু হাজার উনিশ সালে উদ্বোধন করা হয়েছিল এবং খুব অল্প সময়ের মধ্যেই এটি দীঘার প্রধান আকর্ষণগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। এই মন্দিরের নির্মাণ ও স্থাপত্যে ওড়িশার ঐতিহাসিক পুরী জগন্নাথ মন্দিরের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। এখানেও প্রতিষ্ঠিত রয়েছেন ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রা। এই মন্দিরটি কেবলমাত্র ধর্মীয় দর্শনের জন্য নয়, বরং স্থাপত্যপ্রেমী পর্যটকদের কাছেও বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে। পুরী যেতে না পারলেও এই মন্দিরে এসে ভক্তরা সেই একই অনুভূতি পান। এ যেন এক টুকরো পুরী দীঘার বুকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দীঘার মন্দিরে। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
সুন্দর দুর্দান্ত মেঘলা আকাশ, আর বৃষ্টিও পড়ছে, এই যে বৃষ্টিও পড়ছে।
মন্দিরটি দেখতে বেশ সুন্দর, তবে খুব পরিপাটি। লাল রঙের পাথরের গঠন, মাথার ওপর একটা উঁচু গম্বুজ, যেটা অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতো হলেও সাইজে কিছুটা ছোট। বাইরে থেকে দেখে চোখে লাগে, কারণ খুব খোলামেলা আর পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের দেওয়ালে কিছু খোদাই করা আছে, ধর্মীয় চিহ্ন, ওম, পদ্মফুল এসবই খুব ছিমছামভাবে সাজানো। কোনো জাঁকজমক নেই, কিন্তু একটা পরিপক্কতা আছে যেটা ভালো লাগে। গেট দিয়ে ঢুকলেই মন্দির চত্বরটা একদম শান্ত, ভিড় না থাকলে এটা খুব আরামদায়ক লাগবে। চারপাশে গাছগাছালি, পাখির ডাক আর মাঝে মধ্যে ঘণ্টার শব্দ একটা শান্ত পরিবেশ তৈরি করে। অনেকেই এখানে এসে একটু বসে থাকেন, কারো সঙ্গে কথা না বলে শুধু নিজের মতো সময় কাটান। তবে এখানে সন্ধেবেলাটা কিন্তু আলাদা, চারিদিকে একটু অন্ধকার হতে থাকে আর তখন মন্দিরে আলো জ্বলে ওঠে। আরতির সময় ঘণ্টা, শঙ্খ আর মন্ত্রোচ্চারণ শুরু হয়, যেটা শুনলে মনে হয় এই মুহূর্তটার জন্যই হয়তো এখানে অনেকে আসে।
এখানে খুব সুন্দর হুইল র্যাম্পেরও ব্যবস্থা আছে। মন্দিরে যারা আসবেন হাঁটতে না পারলে এই যে হুইল র্যাম্প করা রয়েছে পুরো মন্দির চত্বর জুড়ে।
মন্দিরের ভেতর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি ছাড়াও রয়েছে আরও বেশ কিছু দেবদেবীর মূর্তি। এই পাথরের প্রতিমাগুলো মন্দির চত্বরের শোভাও বেশ আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। আর মন্দির চত্বরের ঠিক বাইরে অবস্থিত এই পদ্মফুলের ছোট্ট একটি ঝিল মন্দির চত্বরের শোভা কিন্তু বেশ খানিকটা বাড়িয়ে দিয়েছে।
ভয়ঙ্কর সুন্দর একটা ওয়েদারে আমি আজকে এসেছি দর্শন করতে। এই হচ্ছে মন্দিরের অবস্থা।
এবার চলুন আপনাদের জানিয়ে দিই মন্দির দর্শন সম্পর্কিত কিছু টিপস। মন্দিরটি অবস্থিত দীঘা রেল স্টেশনের ঠিক বিপরীত দিকে। দর্শন করতে গেলে বিকেলে না গিয়ে সকালে সাতটার আগে যান, কারণ এই সময় ভিড় খুব কম থাকে। জুতো অবশ্যই ছ নম্বর গেটের কাছে অবস্থিত শু স্ট্যান্ডে রাখুন, নাহলে চুরি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
মন্দির দর্শন হয়ে গেছে। দুর্দান্ত একটা ওয়েদার আজকে, সুন্দর মেঘলা আকাশ, খুব ভালোভাবে দর্শন হলো।
এই দূরের দিকে রথগুলো রাখা রয়েছে, তিনটে রথ রয়েছে। আমি আর ওই দিকটা যাচ্ছি না, বৃষ্টি নেমে গেছে। তো রথের সময় মনে হচ্ছে এই রথগুলোতেই মানে রথযাত্রা সম্পন্ন হবে। এবছর তো প্রথম বছর রথযাত্রা হবে। ছ নম্বর গেটের মানে চৈতন্য দ্বার থেকে বাঁদিকে এসে ছ নম্বর গেটের কাছেই ফোর হুইলার টু হুইলার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে আপনারা গাড়ি রাখতে পারেন।
হ্যালো, আমি হলাম দেবাশিস, আর আপনারা দেখছেন Tingloo Tonglu.
আমি সায়নী, আর আপনারা দেখছেন Tinglu Tonglu.
আমরা যেখানে যাই সেখানের ভিডিও আপনাদের দেখাই, আর যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন একটা লাইক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।